হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি স্বপ্না, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি। দারুণ মজা করে কিন্তু ভিডিওটি কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
বন্ধুরা, কাল তো ক্রিসমাস ডে, আমি একটা বুদ্ধি করেছি যে আমি ক্রিসমাসের কাছে গিফট চাইব। ওই গিফট লিখে নিয়েছি, তোমরা তো দেখতে পাবে। আমি বলে দিচ্ছি, র্যাকেট আর কক আর একটা পুতুল আর টুথব্রাশ চাইবো।
আমি লিখেছি,
দেখেছো, লিখেছি, দেখেছো? আরে এখন এই মোজাটা রাত্রির বেলা ঝুলিয়ে দেবো। এই মোজাটা, নতুন মোজাটা আমি ঝুলিয়ে দেবো
ওটা ভাঁজ। দেখেছো বন্ধুরা, আমার সোনা মায়ের পাগলামি, ওই যে যা যা লাগবে সেগুলো লিখে এখন এই মোজার মধ্যে রেখে দিল, ওই যে ওপরে গাছের ডালে বসিয়ে দিয়ে আসবে। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটি দেখো, দারুণ দারুণ মজা হবে।
গাছের ডালে ঝালাবো। আর কাল তো ক্রিসমাস ডে, আমার খুব মজা হবে, কেক খাবো ক্রিসমাসের, অনেক সুন্দর।
আর আমার সোনামা কিন্তু খুবই এক্সাইটেড, যেহেতু এখনকার জেনারেশনের মেয়ে আর কার্টুন দেখে, এই সমস্ত কিন্তু দেখে থাকে।
তোমরাও খাবে তো বন্ধুরা, চলে এসো আমাদের বাড়ি।
তো ফ্রেন্ডসরা, এখন বাজে 10:40। তো এখন আমরা এই যে মোজাটা নিয়ে যাচ্ছি ওপরে, ওপরে আম গাছে এটাকে ঝুলিয়ে দিয়ে আসবো। তো চলো, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন চলো যাওয়া যাক।
ওর মধ্যে
এখন আমরা দুজনে গুটি গুটি পায়ে উঠে পড়েছি ওই যে মোজাটা বাঁধার জন্য। আর কি বলতো, সব থেকে বড় সান্টাক্লজ কি বলতো, একটা বাচ্চার কাছে তার বাবা মা। তো যাই হোক, সেটাই করব যাতে আমার সোনামা একটু মজা পায় আর বেশ ভালো লাগে। তারপরের দিন সকালবেলা এখন ওই 7টা বাজে, তো সোনামা উঠে গিয়েই দেখো এখন মোজা ধরে টানাটানি করছে, কতক্ষণে মোজাটা খুলে দেখবে আর ওর মধ্যে কি গিফট আছে। তো চলো তোমরাও দেখতে থাকো ওর মধ্যে কি গিফট আছে আর ও কতটা খুশি হয় সেটাও দেখো। তার মাঝে না একটা ভুল হয়ে গেছে, ওই যে সান্টাক্লজ এসেছিলো কিন্তু ওর চিরকুটটা নিয়ে যেতে ভুলে গেছে, তারই জন্য আর কি। তো এই দেখো টুথব্রাশ, ও টুথব্রাশ লিখেছিল, তো এখন সান্টাক্লজ ওকে টুথব্রাশ দিয়েছে আর একটা চকলেট দিয়েছে। তো যাই হোক, সান্টাক্লজ কিন্তু খুবই মানে মনের কথা শোনে, তো সেটাই আমার সোনা মায়েরও শুনেছে, তা বেশ খুশি হয়েছে। তবে খুব একটা বেশি খুশি হয়নি জানো তো বন্ধুরা, ওই একটু অল্প খুশি হয়েছে, কারণ ও চেয়েছিল একটা র্যাকেট আর ডল। যেহেতু ওই যে মোজাটা অনেকটাই ছোট, ওখানে কি আর সান্টাক্লজ দিতে পারে বলো তো?
হ্যাঁ, তুত মানে কি দাঁত।
তো তার জন্য আমি বললাম ঠিক আছে, সামনে বছর একটা বড় মোজা লাগিয়ে দেবে, সেখানে দেখবে অবশ্যই সান্টাক্লজ দিয়ে যাবে। আর এখানে ওর মনটা খারাপ, চিরকুটটা নিয়ে যায়নি। আমি আবার বললাম চিরকুট নিতে ভুলে গেছে সান্টাক্লজ। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর আমার সোনামা এই যে দেখছে, আর ও বুঝতে পারছিল না, তো ও ভেবেছিল টুথব্রাশ মানে ওই যে এখন বাচ্চাদের যে টুথব্রাশগুলো হয় সেটাই, কিন্তু আমার সোনামা ছোটো থেকে না বড়দের টুথব্রাশ ইউজ করতো, তার জন্য ওই যে বড় দিয়েছে সান্টা ক্লজ। আর ওই দেখেছো আকাশটা কতটা সুন্দর লাগছে, আর কত সুন্দর লাগছে কিন্তু। আর এখানে দেখেছো ওই যে আমার গাছে একটা পেঁপে ছিল, আর সেই পেঁপেটা না ও পেকে গিয়েছে, আর পাখিতে একটু ঠোকরেও দিয়েছে, সেটাই আর কি পারছিলাম। তো চলো আমাদের যে অ্যারেঞ্জমেন্টটা নিয়ে আর কি আজকের দিনটা, সেটা তো পালন করতে হবে।
বন্ধুরা, আমাদের এখানে এই দেখো ক্রিসমাস ডে যে রিচুয়ালসগুলো থাকে, আজকে কমলা লেবু সঙ্গে কেক খেতে হয়, তো সেটার জন্য আর কি এই যে কমলা লেবু আর কি নিয়ে এসেছি বাজার থেকে।
তো এখন স্নান করে পুজো করে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে সাজাতে বসে গেছি, তোমরা দেখতে থাকো।
এই যে তো এখন এটাকে সাজানো হচ্ছে এখানে। আর সাথে এই দেখো একটা কেক নিয়ে এসেছি, এই যে।
তিনটা গাছ রয়েছে ওর মধ্যে।
তো চলো কেকটাকে এখন আমি বার করি কেক। আর এখানে দেখো বেলুন ফুলিয়ে নিয়েছি, এই দেখো। আবার নিচে করে সাজাও। আর সঙ্গে এটা হচ্ছে ফ্রি চকলেট। ফ্রেন্ডসরা, এই দেখো আমরা এইভাবে সাজিয়েছি।
দেখো,
আর এই যে সান্টা ক্লজ আর ট্রি, আর এই যে দেখো বেলুন, আর এই যে আমরা সাজিয়েছি, দেখেছো?
দেখেছো, এইটা আবার ছোট কেক, আবার এটা বড় কেক। এটা ক্রিসমাস কেক আর এটা এমনি cake. Happy Christmas day, happy
Christmas day, happy Christmas day, happy Christmas day, happy Christmas day, happy Christmas day, happy Christmas day, Christmas day, merry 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 Christmas day.
Christmas day, Christmas day, Christmas day, Christmas Christmas খাও।
তো এখানে দেখেছো আমরা কিন্তু কেক কাটা হয়ে গেছে। আর এই যে এইভাবেই কিন্তু সাজিয়েছি, এর কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানিও। তো যাই হোক, আমরা যতটুকু পেরেছি ততটুকু মানে সেভাবেই আর কি করেছি।
Merry Christmas day, merry বলো, merry Christmas day, merry Christmas day, merry Christmas day.
Christmas day, Merry Christmas
সরে যাও, সরে যাও।
day.
তো এই দেখো এখন হচ্ছে কেকটাকে কেটে ও ঠাম্মি দাদু ওনাদেরকে দিয়ে দেবো কেক আর কমলা লেবু দিয়ে, তারপরে কিন্তু আমরা খাবো। আর আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও। কি বলো তো, সবসময় যে অনেক লোক নিয়ে সব কিছু করতে হবে এমনটা কিন্তু একেবারে না, ইচ্ছে থাকলে কিন্তু নিজেরাই সব কিছু করা যায়।
যাও ঠাম্মি আর দাদুকে দিয়ে এসো। এটা দাদু, এই যে দাদু দেবে। আমরা কিন্তু এভাবেই ক্রিসমাস ডেটা পালন করে থাকি প্রত্যেকটি বছর, বাট তোমাদের সাথে কিন্তু কোনো বছর আমরা এভাবে শেয়ার করি না। আর তোমাদের দাদাভাই আজকে একটু কাজে গিয়েছে, কারণ ওর একটু শরীরটা খারাপ করে গিয়েছিল, 2-3 দিন কামাই হয়ে গেছে, তার জন্য রাতের বেলা একটু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও রয়েছে, সেটাও তোমাদের সাথে কিন্তু সম্পূর্ণটা শেয়ার করব। আর অবশ্যই আমাদের ক্রিসমাস ডের মানে ছোট্ট করে আমরা সেলিব্রেশন কেমন করলাম সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিও। এভাবেই আমি সেলিব্রেশন করে থাকি প্রত্যেকটি বছর। তো যাই হোক, আজকে আমাদের অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা জানিও, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা জানিও। আর এই দেখো ক্রিসমাস ট্রি।
তো আমাদের একটা ছোট্ট ইচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম বা পূরণ করলাম। আর এখন আমার সোনামা একটু বায়না ধরেছে, চলো মা একটু ডান্স করব, তো তাই করছি। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকে। চলো টাটা।